আপনি কি জানেন ভাতের সাথে কি মিশিয়ে খেলে শরীরে কোনো রোগ হয় না? লাল শাক খেলে শরীরে কোন কোন রোগ ভালো হয়? দুধ খাওয়ার আগে বা পরে কি খেলে ক্যান্সার হয়? কোন ফুলের গাছ বাড়িতে থাকলে মশা আসে না? কোন ফল খেলে বাতের ব্যথা হয় না? কোন রক্তের গ্রুপের মানুষ প্রচুর বুদ্ধিমান হয়? বন্ধুরা, এমনই আর অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে শরীরের কোন কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, শীতকালে ফুলকপি খেলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়। বন্ধু, তোমার ফুলকপি খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, রাতে ভালো ঘুমের জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? উত্তর, রাতে ভালো ঘুমের জন্য দুধ সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে? উত্তর, হাতের নখ নরম হলে বুঝতে হবে যে শরীরে আয়রনের ঘাটতি আছে। প্রশ্ন, ওজন নিয়ন্ত্রণে রাখতে কোন চা বেশি উপকারী? উত্তর, ওজন নিয়ন্ত্রণে রাখতে সবুজ চা বা গ্রিন টি বেশি উপকারী। বন্ধু, তোমার গ্রিন টি খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয় না? উত্তর, খালি পেটে রসুন খেলে হাই প্রেশার রোগ সহজে হয় না। প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্রুত কমে যায়? উত্তর, রুই মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্রুত কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পায়ে তিল থাকা মানুষ কোন কাজটি বেশি করতে পারে? উত্তর, পায়ে তিল থাকা মানুষ বেশি হাঁটতে পারে। প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, পর্যাপ্ত ঘুম না আসলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? উত্তর, পর্যাপ্ত ঘুম না হলে মানুষের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। প্রশ্ন, একসাথে কতগুলি কলা খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, পরপর 480টি কলা খেলে শরীরে পটাশিয়ামের ওভারডোজের কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কি তা কমেন্টে জানিও। প্রশ্ন, ফোঁড়া হলে ফোঁড়াতে কি লাগালে ফোঁড়া দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, ফোঁড়া হলে ফোঁড়াতে যষ্টি মধু লাগালে ফোঁড়া দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, পেঁপে খাওয়ার পর কোন খাবার খাওয়া শরীরের জন্য বিপজ্জনক? উত্তর, পেঁপে খাওয়ার পর লেবু খাওয়া শরীরের জন্য বিপজ্জনক।
প্রশ্ন, নিয়মিত বাদাম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত বাদাম খেলে ডায়াবেটিস রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, শীতকালে গরম জলে স্নান করতে নেই কেন? উত্তর, এতে মাথার চুলের ক্ষতি হয়, শরীরের লোমকূপের ক্ষতি হয়, রাতে মানুষ দুঃস্বপ্ন বেশি দেখে, ঘুম কমে যায় এবং পেট গরম হয়। প্রশ্ন, খালি পেটে কি খেলে কণ্ঠস্বর মিষ্টি হয়? উত্তর, খালি পেটে যষ্টি মধু খেলে কণ্ঠস্বর মিষ্টি হয়। প্রশ্ন, নিয়মিত রাতের বেলা না ঘুমালে শরীরে কোন রোগ হয়? উত্তর, অলসতা, ঘুমের সমস্যা, মাথা ব্যথা ইত্যাদি দেখা দেয়। প্রশ্ন, কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? উত্তর, কমলা হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা আইনত অপরাধ? উত্তর, মালদ্বীপ দেশে ইঁদুর মারা আইনত অপরাধ। প্রশ্ন, অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত? উত্তর, অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য কলা খাওয়া উচিত। প্রশ্ন, বিয়েবাড়িতে গেলে মেয়েদের শীত কম করে কেন? উত্তর, শীত আপনার আমার সবারই করে, কারো কম কারো বেশি। মেয়েরা বিয়েবাড়িতে গিয়ে শীত সহ্য করে নেবে, কিন্তু শীতের পোশাক পরবে না, তাই না বন্ধুরা? প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? উত্তর, খালি পেটে রসুন খেলে হাই প্রেশার রোগটি হয় না। প্রশ্ন, কেঁচোকে কৃষকের বন্ধু প্রথম কে বলেছিলেন? উত্তর, কেঁচোকে কৃষকের বন্ধু প্রথম বলেছিলেন ডারউইন। প্রশ্ন, আয়নাতে আমাদেরকে আসলের থেকে কত গুণ বেশি সুন্দর দেখায়? উত্তর, আয়নাতে আমাদের আসলের থেকে 6 থেকে 9 গুণ বেশি সুন্দর দেখায়। প্রশ্ন, লাল শাক খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, লাল শাক খেলে শরীরের বিভিন্ন রোগ ভালো হয়, তার মধ্যে প্রধান কয়েকটি হলো ক্যান্সার, রক্তশূন্যতা ইত্যাদি। প্রশ্ন, ইন্টারনেট পরিষেবা প্রথম চালু হয়েছিল কোন দেশে? উত্তর, ইন্টারনেট পরিষেবা প্রথম চালু হয়েছিল আমেরিকা দেশে। প্রশ্ন, কি খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয়? উত্তর, রাতে ভেজানো কিশমিশ সকালে খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তর, শিউলি হল পশ্চিমবঙ্গের রাজ্য ফুল।
প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, নোনতা বা লবণ জাতীয় খাবার খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, বেশি কাঁচা নুন খেলে শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? উত্তর, বেশি কাঁচা নুন খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, কোন রঙের পোশাক পরে ঘুমালে রাতে ঘুম ভালো হয়? উত্তর, সাদা অথবা নীল রঙের পোশাক পরে ঘুমালে রাতে ঘুম ভালো হয়। প্রশ্ন, মাছের খনি বাংলাদেশের কোন নদীকে বলা হয়? উত্তর, মাছের খনি বলা হয় বাংলাদেশের হালদা নদীকে। প্রশ্ন, কি ব্যবহার করলে 10 মিনিটেই চুলের খুশকি দূর হয়? উত্তর, লেবুর রস ব্যবহার করলে 10 মিনিটেই চুলের খুশকি দূর হয়। প্রশ্ন, কোন দেশের মানুষ টয়লেটে সব থেকে বেশি ফোন ব্যবহার করে? হ্যাঁ বন্ধুরা, জাপান দেশের মানুষ টয়লেটে সব থেকে বেশি ফোন ব্যবহার করে। তবে টয়লেটে ফোন ব্যবহার করা মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কেদারনাথ ভট্টাচার্য কোন বিখ্যাত গায়কের আসল নাম? উত্তর, কুমার শানুর আসল নাম হল কেদারনাথ ভট্টাচার্য। প্রশ্ন, সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? উত্তর, সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়। প্রশ্ন, ঘুম পেলে আমাদের হাই ওঠে কেন? উত্তর, ঘুম পেলে আমাদের শরীর দুর্বল হয়ে যায়, যার কারণে আমাদের হাই ওঠে। এছাড়া শরীরের ক্লান্তি দূর করতে এবং শরীরে অক্সিজেনের অভাব মেটাতে আমাদের হাই ওঠে। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভাতের সাথে কি মেশালে ভাত বিভিন্ন রোগের ঔষধ হয়? উত্তর, ভাতের সাথে তেজপাতা মেশালে ভাতের ঔষধি গুণ বেড়ে যায়। প্রশ্ন, কোন দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়েছিল? উত্তর, অস্ট্রেলিয়া দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়েছিল। প্রশ্ন, খাবার খাওয়ার সময় মোবাইল দেখলে কি ক্ষতি হয়? উত্তর, খাবার খাওয়ার সময় মোবাইল দেখলে খাবার ঠিকমতো হজম হয় না। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, আসলে পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়। প্রশ্ন, টমেটো উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? উত্তর, টমেটো উৎপাদনে ভারতের স্থান হল দ্বিতীয়। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি জামা কাপড় তৈরি হয়? উত্তর, চীন দেশে সবথেকে বেশি জামা কাপড় তৈরি হয়। প্রশ্ন, কোন ফুলকে ছুঁলে মানুষের মৃত্যু হয়? উত্তর, এগ্রোস্টেমনা গিখাগো। এই ফুলটি পুরো শরীরে অ্যাসিড এবং রোগের জীবাণু ভর্তি থাকে। এই ফুলকে ছুঁলেই মানুষ পাকস্থলী রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। প্রশ্ন, মৌমাছি পালনের বিদ্যাকে কি বলা হয়? উত্তর, মৌমাছি পালনের বিদ্যাকে বলা হয় এপিকালচার।
প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কাজকর্ম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে ও সাহায্য করে। প্রশ্ন, আফ্রিকা মহাদেশে মোট কতগুলি দেশ আছে? উত্তর, আফ্রিকা মহাদেশে মোট 54টি দেশ আছে। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবথেকে সুরক্ষিত ব্যক্তি কে? উত্তর, পৃথিবীর মধ্যে সবথেকে সুরক্ষিত ব্যক্তি হল উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। প্রশ্ন, সূর্যের আলো সাদার পরিবর্তে হলুদ দেখায় কেন? উত্তর, বায়ুমণ্ডলের জন্য সূর্যের আলো সাদার পরিবর্তে হলুদ দেখায়। প্রশ্ন, রাতের বেলায় গাছ থেকে ফুল তুলতে নেই কেন? উত্তর, রাতের বেলায় গাছে অনেক পোকামাকড় থাকে, আর ফুল তুলতে গেলে সেই পোকামাকড়গুলো কামড়ে দিতে পারে, তাই রাতে ফুল তুলতে বারণ করে অনেকেই। প্রশ্ন, রাতে কালো পোশাক পরে ঘুমাতে নেই কেন? উত্তর, অন্যান্য রঙের তুলনায় রাতে কালো পোশাক পরে ঘুমালে মানুষ দুঃস্বপ্ন বেশি দেখে। প্রশ্ন, কোন প্রাণী কান দিয়ে নয় জিভ দিয়ে শোনে? উত্তর, সরীসৃপ প্রাণী সাপ কান দিয়ে নয় জিভ দিয়ে শোনে। প্রশ্ন, অঙ্ক করলে আমাদের বুদ্ধি বাড়ে কেন? উত্তর, যত জটিল কাজে আমরা আমাদের ব্রেনকে সর্বোচ্চভাবে ব্যবহার করব, আমাদের ব্রেনের কর্মক্ষমতা তত বাড়তে থাকবে। প্রশ্ন, পাখিরা কোন রং দেখতে পায় না? উত্তর, পাখিরা বেগুনি রং দেখতে পায় না। প্রশ্ন, কোন পাতার রস মাথায় মাখলে উকুন হয় না? উত্তর, পান পাতার রস মাথায় মাখলে মাথায় উকুন হয় না। প্রশ্ন, বেগুন ফুলের রস খেলে শরীরের কোন রোগটি দ্রুত ভালো হয়? উত্তর, বেগুন ফুলের রস খেলে হার্ট অ্যাটাক রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, বৃষ্টির জলে কোনো ভিটামিন নেই, তবে এতে কিছু খনিজ এবং অন্যান্য উপকারিতা থাকতে পারে যা উদ্ভিদের জন্য উপকারী হতে পারে। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে, তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? উত্তর, পায়েসের আবিষ্কার ভারতের উড়িষ্যা রাজ্যে হয়েছিল। বন্ধু, তোমার পায়েস খেতে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, একটা কাগজের তৈরি প্লেন কতটা দূর পর্যন্ত উঠতে পারে? উত্তর, বিশ্ব রেকর্ড অনুযায়ী একটা কাগজের তৈরি প্লেন 226 ফুট পর্যন্ত উঠতে পেরেছে।
প্রশ্ন, একটা মানুষের শরীরে কত মিলিগ্রাম সোনা থাকে? উত্তর, একটা মানুষের শরীরে 0.2 মিলিগ্রাম সোনা থাকে। প্রশ্ন, কোন সময় জল পান করলে রোগ দূরে পালায়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2 গ্লাস জল পান করলে শরীরে রোগ দূরে পালায়। প্রশ্ন, কোন প্রাণী 500 বছর পর্যন্ত বাঁচে? উত্তর, প্রাণীদের মধ্যে নীলতিমি 500 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কোন গাছ কারেন্ট তৈরি করতে পারে? উত্তর, যে কোনো বড় গাছ ইলেকট্রিক তৈরি করতে পারে, তবে তার মাত্রা খুবই সামান্য। প্রশ্ন, কোন দেশে দাদু অপরাধ করলে তার নাতিকেও শাস্তি পেতে হয়? উত্তর, উত্তর কোরিয়া দেশে এরকম অদ্ভুত আইনটি চালু রয়েছে। প্রশ্ন, 13 নম্বরটা এত অশুভ কেন? উত্তর, আসলে 13 নম্বরটার সাথে অলৌকিক এবং অশুভ ঘটনা কিছু যুক্ত, যার কারণে মানুষের মনে একটা ভয় জন্মে গেছে যে 13 মানেই সেটা অশুভ। প্রশ্ন, রাতে গান শুনলে কি আয়ু বাড়ে? উত্তর, আপনি যদি আপনার পছন্দ মতো গান দিনের যে কোনো সময় শোনেন এবং সেই গান শুনে যদি আপনার মন খুশি হয় তাহলে আপনার আয়ু বাড়বে। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে মানসিক চাপ কমে? উত্তর, জুঁই ফুলের গন্ধ শুকলে মানসিক চাপ কমে। প্রশ্ন, আমাদের শরীরের কোথাও ব্যথা লাগলে সেটার অনুভূতি আমাদের মস্তিষ্কে পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? উত্তর, আমাদের শরীরে কোথাও ব্যথা লাগলে সেটার অনুভূতি আমাদের মস্তিষ্কে পৌঁছাতে সময় লাগে 0.1 সেকেন্ড। প্রশ্ন, কাদের ঘ্রাণশক্তি সবথেকে বেশি, পিঁপড়ের নাকি কুকুরের? উত্তর, কুকুরের তুলনায় পিঁপড়ের ঘ্রাণ শক্তি অনেক বেশি। প্রশ্ন, ডাবের জল খেলে শরীরে কোন রোগ ভালো হয়? উত্তর, ডাবের জল খেলে কিডনি রোগ ভালো হয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে। প্রশ্ন, মশা কোন ফুলের গন্ধে ভয়ে পালায়? উত্তর, মশা লবঙ্গ ফুলের গন্ধে ভয়ে পালায়। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলালেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, রাতে খালি গায়ে ঘুমালে কি হয়? উত্তর, রাতে খালি গায়ে ঘুমালে চর্মরোগ কম হয় এবং শরীরের কোষগুলি সতেজ হয়ে ওঠে। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়।
প্রশ্ন, কোন রোগে আক্রান্ত মানুষ সামান্য রক্ত দেখলেই অজ্ঞান হয়ে যায়? উত্তর, হিমোফোবিয়া রোগে আক্রান্ত মানুষ রক্ত দেখলেই অজ্ঞান হয়ে যায়। প্রশ্ন, রাতে জেগে দিনে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, মানসিক বিষণ্ণতা, স্নায়বিক এবং মানসিক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। প্রশ্ন, কিভাবে ঘুমালে শরীরে রোগ ব্যাধি হয় না? উত্তর, ঘুমানোর সবথেকে ভালো অভ্যাস হলো ডান কাত হয়ে বা চিত হয়ে ঘুমানো। প্রশ্ন, কতদিন না ঘুমালে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, বিজ্ঞান বলছে যে একটানা 11 থেকে 14 দিন না ঘুমালে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়। প্রশ্ন, কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? সঠিক উত্তর হলো আদা খেলে। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসিডের সমস্যা দূর করতে দারুণ কার্যকারী। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে টেনশন বা চিন্তা কমে? উত্তর, পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে টেনশন বা চিন্তা কমে। প্রশ্ন, শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, শরীর দুর্বল হলে ফলমূল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? উত্তর, রাতে বানানো রুটি সকালে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কাও কমে যায় অনেক এবং হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, নিম পাতা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? উত্তর, দুশ্চিন্তা আমাদের পাকস্থলীর ক্ষতি করে। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। প্রশ্ন, নিয়মিত কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে কমে যায়? উত্তর, আনারসের জুস খেলে কাশির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, শীতে খালি পেটে কি খেলে হজম শক্তি কয়েক গুণ বাড়ে? উত্তর, শীতে খালি পেটে উষ্ণ গরম জলে এক চামচ মধু খেলে হজম শক্তি কয়েক গুণ বাড়ে। প্রশ্ন, দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, দুধ খাওয়ার আগে বা পরে মাছ মাংস খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।